হ্যালো বন্ধুরা, আজকে আমরা ছেলে মাতে দুজনে মিলে পকোড়া চ্যালেঞ্জ আছে ছ পিস করে, আর তার সাথে স্যালাড আছে, সস আছে, আর এই এই প্লেটেও আছে করে পকোড়া, স্যালাড আছে, আর তার সাথে সস আছে, আর করে থামস আপ আছে।
পকোড়া করবো এক গ্লাস
এই দেখো, ওর এক গ্লাস, আমার এক গ্লাস থামস আপ আছে। চ্যালেঞ্জ চ্যালেঞ্জটা কমপ্লিট করতে পারলে আমরা মানে ফাইভ হান্ড্রেড রুপিস আমি আর হবে সেই ফাইভ হান্ড্রেড রুপিস পাবে, ঠিক আছে? সো ভিডিওটা পুরো দেখতে থাকো তোমরা। এইগুলো নিয়ে বসে পড়েছে পকোড়া আর থামস আপ নিয়ে, আর হবে সে কিন্তু এই পাঁচশো টাকাটা কর করে পাঁচশো টাকাটা কিন্তু পেয়ে যাবে, ঠিক। এইবার আমরা আমাদের কিন্তু মেন ব্যাপারটা হচ্ছে টাইমিং কতটা বলো তো, দেড় মিনিটের, এক মিনিট থার্টি সেকেন্ডের আমাদের টাইমিং থাকবে, তার মধ্যে কিন্তু আমাদের পুরোটা কভার করতে, যে জিতবে তা সেই কিন্তু এটা পাবে। এই দেখো দেখিয়ে দেয়, দেড় মিনিটের আমাদের এটা থাকবে, ঠিক আছে? তো এই যে উইনারের টাকাটা এখানে আমরা এর তলায় ঢুকিয়ে রেখে দিলাম, এখানটাতে যে পাবে সে পেয়ে যাবে, ওটা তাকে তুলে দেবো। তোমরা দেখো এই যে এবার টাইমারটাও সেট করে দেবো। এবার আমরা স্টপ, এই দেখো টাইমারটা, এবার স্টপ ওয়াচটা আমরা অন করবো, দিয়ে একটু দেখিয়ে দাও এরকম করে স্টার্ট করছি। এবার দেখো অন করছি, আর সাত শেষ। আর কি বলবো, হেরে গেলাম। তাই দেখো ওরটা পুরো খালি, আর আমার এই দেখো তিনখানা পড়ে রয়েছে, সস পড়ে রয়েছে ইয়েতে, তাই এটা পেয়ে যাচ্ছে এখন ও ঋতম, ঋতমের হাতে টাকা। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্য করে তোমরা লাইক করবে, কমেন্ট করবে, আরো নতুন কোনো যদি কিছু দেখার ইচ্ছে থাকে সেটাও আমাদেরকে জানাবে। এখন থেকে প্রতিদিন ইন্টারেস্টিং ইন্টারেস্টিং এরকম খাওয়ার চ্যালেঞ্জ আসবে, যার যেটা দেখতে ইচ্ছা হবে একটু কমেন্টে জানিও, ওকে? সবাইকে বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো, এরকম ভাবেই আসবে সবকিছু। বাই বাই করে দাও।